চীন দেশের ইতিহাসের পাতা উল্টালে পাওয়া যায় এক নারীর নাম লেডি দাই বা Xin Zhui. তিনি যেন সময়ের ফাঁক দিয়ে হেঁটে আসা এক জীবন্ত অতীত, যার শরীরকে ঘিরে এখনও বিজ্ঞান থমকে দাঁড়ায়। প্রায় ২০০০ বছরেরও বেশি সময় ধরে গভীর নিদ্রায় আচ্ছন্ন তিনি। কিন্তু ত্বক এখনও কোমল, গাঁটের জয়েন্টে নড়াচড়া সম্ভব, এমনকি পাকস্থলীতেও অক্ষত রয়ে গেছে তার শেষ খাবারের চিহ্ন। কি এমন রহস্য ছিল তার মৃত্যুর পরে যে হাজার বছর পার করেও তিনি প্রায় জীবন্ত? মাটি চাপা এক রহস্য যেন ধীরে ধীরে ফিসফিস করে বলে যাচ্ছে এই প্রাচীন গল্প। আজ থেকে প্রায় ২২০০ বছর আগের কথা, চীনের হান রাজবংশের সময়কাল। এই সময়কে চীনের ইতিহাসে স্বর্ণালী সময় বলা হয়ে থাকে। এই সময়ই অভিজাত এক পরিবারের ঘরে জন্ম নেন Xin Zhui নামের এক নারী। তিনি ছিলেন সেই যুগের রাজকীয় অভিজ্ঞান ও বিলাসের প্রতিচ্ছবি। Xin Zhui মারা যান ১৬৮ খ্রিস্টপূর্বাব্দে। তবে তিনি আবারও ফিরে আসেন, তবে সশরীরে কিংবা প্রেতাত্মার বেশে নয়, মমির আকৃতিতে। আর Xin Zhui-এর সেই মমিটিকেই বলা হয়ে থাকে মানব ইতিহাসের সবচেয়ে চমৎকারভাবে সংরক্ষিত মমি, যার কৌশল উদ্ঘাটন করা সম্ভব হয়নি আজও। ১৯৭১ সালে চীনের চাংশা শহরের কাছে মাওয়াং ২ নামের এক প্রাচীন কবরস্থানে Xin Zhui-এর মমি আবিষ্কৃত হয়েছিল। শ্রমিকরা যখন সেখানে একটি বাংকার খোঁড়ার কাজ করছিলেন, তখনই ধরা পড়ে এই অমূল্য আবিষ্কার। তিনটি কফিন ছিল মাটির নিচে, যার মধ্যে সবচেয়ে নিচেরটিতেই ছিলেন লেডি দাই। বাকি দুটি তার স্বামী এবং পুত্রের বলে দাবি করা হয়। তবে যখন তারা লেডি দাইকে পান, তখন তারা জানতেন না যে ইতিহাসের এক অলৌকিক নিদর্শন তাদের জন্য অপেক্ষা করছে। লেডি দাইয়ের মমির দেহের অবস্থা দেখে বিজ্ঞানীদের মুখ হা হয়েছিল। মমি খুঁজে পাওয়ার পর দেখা যায় তার ত্বক এখনও নরম, জয়েন্টগুলো নড়ানো যায়, এমনকি তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অক্ষত। পাকস্থলীতে পাওয়া গেছে তরমুজের বিচি, যা তিনি মৃত্যুর এক ঘণ্টা আগে খেয়েছিলেন। এ যেন কোনো প্রাচীন মমি নয়, বরং একজন ঘুমন্ত নারী, যিনি যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারেন। কিন্তু কিভাবে সম্ভব হলো এমন অবিশ্বাস্য সংরক্ষণ? গবেষকরা জানান, তার দেহ সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়েছিল এক ধরনের রহস্যময় তরল, যার প্রকৃত উপাদান আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। তার দেহ ছিল ২০টি সিল্কের পোশাকের আবরণে মোড়া, আর সমাধির ভেতরে ছিল কাঠ, কয়লা ও কাদামাটির স্তর, যা বাতাস ও আর্দ্রতাকে দূরে রেখেছিল। এই প্রক্রিয়া তার দেহকে সময়ের ক্ষয় থেকে বাঁচিয়েছে। তার সমাধি অক্সিজেন মুক্ত পরিবেশে থাকায় কোনো ব্যাকটেরিয়া জন্মাতে পারেনি। সমাধিটি অ্যাম্বোলিং রাসায়নিকের মধ্যে থাকার কারণে খুব ভালোভাবে Xin Zhui-এর দেহ সংরক্ষিত হয়েছিল।
তার সমাধিতে ১,০০০-এরও বেশি মূল্যবান শিল্পকর্ম ছিল, যার মধ্যে ছিল জমকালো বার্নিশের খাবারের সেট, মেকআপ, তার কর্মচারীদের ১৬২টি খোদাই করা কাঠের মূর্তি, বাদ্যযন্ত্র ও চমৎকারভাবে আঁকা সিল্ক। এর থেকে বোঝা যায় শিন ঝুই খুব সম্পদশালী ছিলেন। আর্কিওলজি ম্যাগাজিন অনুসারে বিজ্ঞানীরা শিন ঝুইয়ের মমির উপর গবেষণা করে পেয়েছেন যে ৫০ বছর বয়সে হৃদরোগে মারা যান তিনি। এখন তার মমি চীনের হুনান মিউজিয়ামে রাখা রয়েছে। লেডি দাই শুধু একটি মমি নন, তিনি হান রাজবংশের জীবনযাত্রার এক জীবন্ত ইতিহাস।